আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে আজকে আমি, এটা কি মাছ? কৈ মাছ না বন্ধুরা? আজকে কৈ মাছ ভাজি বানাইতেছি দুপুরবেলায়। কৈ মাছ ভাজমু, তার সাথে এই যে দুইটা বেগুন নিয়ে নিছি। সেদিন বেগুন আনছিল বাজার, যে দেখাইলাম আপনাকে। এই যে কৈ মাছ, কৈ মাছ কার কার পছন্দ আমি জানি না, আমার কাছে কৈ মাছ খাইতে একদমই ভালো লাগে না। তারপরে আমি শুকনা মরিচের গুঁড়া খাই না, হঠাৎ করে কোনো টাইম আর কি খাই। এরকম যে মাছ টাছ ভাজি বানাইলে, যদি আমি এখন ভারী কোনো তরকারি বানাইতাম তাহলে মরিচ বাটা লাগতো, তাহলে ওই বাটা মরিচ দিয়ে এই মাছ ভাজতাম। যেহেতু দুপুরবেলায় বেগুন ভাজি আর হইলো মাছ ভাজি, আর কিছু টাইমে যদি আমি এই বেগুনটা ভাজি বানায় খাই, আমি হলুদ লবণ দিয়ে বানায় খাই, যদি মরিচ বাটা না থাকে তখন। আমি আবার মরিচ মশলা এগুলা বাইটে আমি ফ্রিজে স্টক করে রাখি না, আমার ভালো লাগে না। আমার ফ্রিজের বস্তু খাইতে খুব খুব খারাপ লাগে, নিরুপায় হইয়া খাই, এটা তো আমি কই আপনার কাছে সব টাইমে। তো এই যে কৈ মাছ, কৈ মাছ ভাজছি আমি, অল্প পিঠ দিয়ে কেঁচে কেঁচে নিছি। অনেকের কাছে কৈ মাছ খুব পছন্দ, আমার মিস্টারের কাছে কৈ মাছ পছন্দ হয়ে যে দুপুরবেলা কয় যে কৈ মাছ ভাজা দেও, একদম তাজা ছিল কৈ মাছ। এগুলো কুটতে আমার কি কষ্ট, কাটা ছাটা দিয়ে হাত টাত একবারে খুব রাগ করছিলাম এগুলো মাছ আনার জন্য। তারপরে যেহেতু সে খাইবো, তার কাছে ভালো লাগে, তারপরে ভাবছিলাম ঠিক আছে ভাজা দেই। মাছটা একটু কড়া করে ভাজছি এই যে, এই যে। তো বন্ধুরা, কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা like comment share subscribe করে দিবেন। এই যে আমি আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। কি কয়, এই কৈ মাছের মাথাটা আমার আরও তার মানে বেতিষ্টা লাগে। আমি যদি খাইতাম তাহলে মাছের মাথা ফেলাই দিতাম কাইটা। আমি ওনারে জিগাইলাম, কয় কি না তা বাদ দাও, মাথা রাইখা দাও। ওই জন্য মাথা রেখেছি আমি। গড়াই মাছ, চ্যাং মাছ এগুলার মাথা ফেলাই দিই, আমার ভালো লাগে না, মাথায় কিছুই থাকে না। উনি আবার কয় মাছের মাথা কাটলে খারাপ লাগে তার মানে। তো এই যে বেগুন আমি ভাজা নিতেছি, দুইটা বেগুন ভাজছি। তো দুপুরবেলা ছিল আমার এই আজকের খাবার। দুপুরবেলা তো বাচ্চা তো এই মাছ বেগুন ভাজি কিছুই খাইব না, খুব অসুবিধা তার মানে। হয়ে গেছে আমার, এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ আমার বন্ধু ভুলে গেছি, আমি ওই সাইডে জায়গা রাখছিলাম যে ওইনে বেগুন ভাজি উঠায় রাখমু, তা আমার খেয়াল ছিল না আর কি, <laughs> জায়গা রাখছিলাম, পরে ভাবছি আর কি। তো বাচ্চা তো খাবো না, বাচ্চার জন্য অন্য কিছু। আর এই যে এনে আমি খাসির পায়া বানাইছিলাম, এই যে আমি স্যুপ খাইছি এটা, তার মানে আর কি অনেকে খায় না, আবার আমি খাই আর কি। খাসির পায়া এই স্যুপটা খাওয়া অনেক ভালো আর কি, তাই আমি খাইছি। আর এই যে একটু আছে, এটা আমি এখন দুপুরে খামো। আর কি কয়, বাচ্চার জন্য হইলো এই যে একটু খাসির গোশত ছিল, এই যে এটা রাত্রে আনছিল, বানাইছিলাম, খাইছি। আর অল্প আছে, ওই সুস্থ আছে। আর বাচ্চার একটু দিয়ে খাবো। বাচ্চা খুব দিকদারি, আবার চর্বি খাইবো না, চর্বি খাইবো না, তারপর কলিজা খাইবো না, ফ্যাপসা খায় না, খালি এই শাড়ি গোশটা যে ওইটাই খায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা হলো আমার দুপুরের খাবার, আপনাদের সাথে একটু একটু করে ভাগাভাগি করলাম। বন্ধুরা কেউ কিছু মনে করেন না যে এত কিছু দেখানোর কি আছে, তার মানে কোনো কিছু না, আমি আপনাদের সাথে দেখাই, আপনাদের সাথে আমি কথা বলি, খুব ভালো লাগে, যার জন্য আপনাকে সবই দেখাই। এই যে মাছ ভাজা একটু কড়া করে করছি, ওনার কাছে বলে কড়া মাছ ভাজি ভালো লাগে। আর এই যে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি, যে আমি প্রত্যেকবারই মাছের সাথে কিন্তু পেঁয়াজ ভাজি করি বন্ধুরা, খাইতে ভালো লাগে।